এই যে দেখেন, মাছের লেজ এবং পেটের অংশগুলো, রুই মাছ এগুলি একদম লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। এই দেখেন, চেপে চেপে। এই যে ফ্রিজে রাখা মাছ, পানি বের হয়ে যাচ্ছে। এইটা দিয়ে আজ হবে সেই রকম অসাধারণ একটা মজাদার ভর্তা। এই মাছগুলো কেউ খায় না তো, খেতে চায় না। এখন ভর্তা করে দিলে চেটে পুটে খাবে। এই সাথে দিয়ে দিব এই যে কাঁচামরিচগুলো। এই মাছের ভর্তাতে বেশি মরিচ ভালো লাগবে না, ঝাল ঝাল লাগবে। তো এখানে ধনে পাতা বেশি করে দেওয়া হবে। আর এই ভাজা মাছগুলো দিয়ে ভর্তা করে নেবে এই কাঁচামরিচ দিয়ে। এই যে ধনে পাতা সবগুলো দিব, দিয়ে সেই এই ভর্তার সাথে আর কিছুই লাগবে না। গরম গরম ভাত, ওফ কি যে মজা এসেছে। আগে মরিচগুলি বাটা নেয় না, মরিচ দিয়ে দিছো?
এই তো একসাথে।
আগে ধনিয়া পাতা দিয়ে না দিতাম। এই যে মরিচ আর মাছ এইভাবে শিলপাটায় বেটে কে কে খেয়েছেন মাছের ভর্তা বলেন? ওরে মা, কি যে অমৃত, কি যে ঘ্রাণ আসতেছে জানেন, ভাজার একটা ঘ্রাণ। এভাবে যদি আপনারা কখনো না খেয়ে থাকেন, এই আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আমি দিছি, যদিও একটু লম্বা হয়, আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দিলাম এই মাছের ভর্তা আমরা কিভাবে খেয়ে থাকি। এইখানে 2 টুকরা আদা দিবেন, সেই রকম একটা ফ্লেভার আসবে। না দিলেও চলবে, যেহেতু এখন ধনিয়া পাতার সিজন, তো দেশি ধনিয়া পাতা দিয়ে যখন এটা বাটবেন দেখতে সবুজ সবুজ হয়ে যাবে। আর একটা হালকা পেঁয়াজ দিয়ে, এই যে যাই হোক ভিডিওটা লম্বা হলেও দেখবেন কিভাবে করলাম আমরা। এই যে ধনিয়া পাতা নিয়ে নিল। কি সুন্দর লাগতেছে দেখেন। এই শিল্পাটা অনেকের ঘরে ব্যবহার হয় না, কিন্তু এটা আমার আম্মা এই শীতে সব সময় সিম ভর্তা, মাছের ভর্তা প্রতিনিয়ত, বিশেষ করে দুপুরবেলা খাবারের সাথে। তা আমরা যেহেতু দুপুরের খাবারটা রাতে রেডি করি, এই জন্য
যেহেতু আমরা রাতের, সরি, দুপুরের খাবার রাতে রান্না করি,
রাতে রেডি করে রাখি। এই ভর্তা তো থাকবে না, এই ভর্তা তো এখন নিমেষেই শেষ হয়ে যাবে।
ইয়েস।
অন্য কিছু ধরবেও না এই ভর্তা হলে। জিম সোয়াদ দুজন খুবই পছন্দ ওদের এই মাছের ভর্তা।
হয়ে গেছে।
কোথায় হয়ে গেছে? পেঁয়াজ বাকি রয়েছে, লবণ বাকি রয়েছে।
আচ্ছা।
একটু লবণ দিব, মাছ ভাজার সময় তো লবণ দেওয়া হয়েছে, লবণ অল্প দিব।
ইয়েস।
পেঁয়াজটা মিক্সড করব সেই রকম।
এখন শুধু লবণ দেওয়া হবে,
একটু বেশি দেব,
সামান্য লবণ আর পেঁয়াজ বরাবর একটা।
জাস্ট একটু হালকা মিশিয়ে নেব, পেঁয়াজটা তো ইয়ে করবো না। ধনিয়া পাতার আদার ফ্লেভারটা মিশিয়ে
আহা,
এই যে
সেই
আসলে শীতের দিনে যেটা ইচ্ছা এটা দিয়ে খাওয়া যায় এবং তৃপ্তি সহকারে খাওয়া যায়। কমপ্লিট আমার ভর্তা। আর এই যে এই হলো
ভর্তা।
শেষ।
আহা, ওহো।
একটা ছবিটা নিয়ে সামনে দিয়ে।